সন্তানের সফলতা কোন মাই না চায়। হ্যাঁ, আজ আমি খুব আনন্দিত, আমি খুব গর্বিত। আমার ছেলে একটা প্রতিযোগিতায় গেছিলো, দুটো প্রাইজ নিয়ে এসছে। এই ছেলেকে মানুষ করতে গিয়ে কিন্তু কম কষ্টও আমাকে পোহাতে হয়নি। যখন মা বিয়ে দেয়, যাকে বলে এক কথা আমি সবাইকে বলি, ঘর ছাড়া বিয়ে দিয়েছিল। সেই ছোট থেকে ওকে লেখাপড়া করানো, একটা ঘরের ভেতর শ্বশুর শাশুড়ি থাকতো। অনেক কষ্ট করেই বড় ছেলেটাকে মানুষ করেছি। বলতে বলতে গলাটা ভারী হয়ে আসছে, চোখ হয়ে যাচ্ছে অশ্রুপ্লাবিত। তারপরে আজকে তোমরা দেখছো যে দিদিভাই বড় বড় ঘর, রান্নাঘরে আরাম করে রান্না করছে, সবসময় ট্যাঙ্কের জল কলে পড়ছে। কিন্তু শুরুতে তো কারোর সময় ভালো থাকে না, বা শুরুতে কেউ সব কিছু পেয়ে যায় না। দাঁতে দাঁত কামড়ে 10টা বছর 12টা বছর কষ্ট করেছি, তার পরিণতি এই। ধৈর্য আর সহ্য করে গেলে একদিন ফল পাওয়াই যায়, বুঝলে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগের শুরুতেই তোমাদের দেখালাম বড় ছেলে প্রাইজ পেয়েছে। হ্যাঁ, প্রতিযোগিতায় নাম দিয়েছিল প্রবন্ধ লেখা আর মনে হয় আবৃত্তি কম্পিটিশান, এই জাতীয় মানে সাংস্কৃতিক যে কোনো প্রতিযোগিতায় নাম দেয়। মোটামুটি মানে 10টার ভেতর দুটো প্রাইজ নিয়েও আসে। এতেই আমি আনন্দিত, এতেই আমি গর্বিত। সন্তানের উন্নতি কোন মাই না চায় বলো বন্ধুরা। এই যে সকাল ভোর 5টা থেকে উঠে রাত্রে শোয়ার আগে অবধি পরিশ্রম করছে, হ্যাঁ সংসারের জন্য তো বটে, তার সঙ্গে আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে, আমার সন্তানরা যাতে ভালো থাকে আমি সেই জন্য মানে আপ্রাণ চেষ্টা করি। প্রচুর কাজ করতে হয় বাড়িতে, কাজের কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু তাও কী করি বলো তো, বাজারে যাই, যাতে তোমাদের দাদা তো বাজার দোকান ভালো করতে পারে না, একটা জিনিস আনতে বললে আর একটা জিনিস আনে না। আমার ছেলেপুলেরা মাছ ছাড়া ভাত খেতে পারে না, বা আমার সংসার, সত্যি কথা বলতে কি আমি খুব বাস্তব কথা বা খুব উচিত কথা বলতে ভালোবাসি। ধরো আমার সংসারের জন্য যে সীমিত টাকাটা আমি রেখেছি সেটা সংসার খরচা করব, তোমাদের দাদা সেই টাকাতেই করে, কিন্তু আমি যে তুলনায় জিনিসপত্র আনবো সে তুলনায় আনতে পারে না। আসল কথাটা এটাই, লজ্জার তো কিছু নেই, কেউ কাউকে এখানে খাওয়ায় না, কেউ কারুর নয়। সুতরাং আমি একটু উচিত কথা বলতে ভালোবাসি, ওই জন্য আমি আমার ছেলেদের মুখের দিকে তাকিয়ে বাজার করি, না হলে আমার আর কী আছে। আমরা দুটো লোক যদি থাকতাম আলু সেদ্ধ ভাত খেয়ে কি ডাল ভাত খেয়েও দিনটা চালিয়ে নিতাম। কিন্তু ওই যে সন্তানের জন্য একজন বাবা মা সন্তানের জন্য যত কষ্ট সম্ভব করতে পারে, ও সেই কথার পরিপ্রেক্ষিতে বললাম বড় ছেলেটাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, ভগবান মুখ তুলে তাকিয়েছে। তোমরা ধৈর্য আর সহ্য রাখো নিজেদের ভেতরে, দেখবে সফলতা একদিন পাবে। এই যে ইউটিউবের ভিডিও করছি, তোমাদের ছাড়ছি, তোমরা দেখছো, অনেক দিন হয়ে গেল, এখনও কিন্তু সফলতা পাইনি, কিন্তু আমি হাল ছাড়বো না। আমি নিজের জীবন থেকেই শিক্ষা পেয়েছি। তোমাদের যেটা প্রথম বললাম, যখন বিয়ে হয়েছিল নিজের ঘর ছাড়া যাকে বলে, কোনো ঘর ছিল না, কিন্তু আজকে দেখো ঠাকুর তো দু হাত তুলে আমাকে দিয়েছে। আমি মনে করি যে আমার দিক থেকে যে ইউটিউবেও আমি কাজ করে যাই, একদিন অবশ্যই আমি সফলতা পাবো। আর দেখো না, আজকে হচ্ছে 19 তারিখ, আগস্ট মাসের 19 তারিখ, মানে হচ্ছে রাখি। আর ছুটির দিন বলে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছিলাম। ঘুমটা ভেঙে যাওয়ার পরে একটু আধ ঘন্টা এক ঘন্টা, আমিও তো মানুষ, আমারও তো মন চায় একটু ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম। ঘুম থেকে উঠে সাধারণত সময় পায় না, কিন্তু তারপরে তোমাদের দাদাও ঘুমোচ্ছিল পাশে শুয়ে, আমাকে বললো উঠে পড়ো ভাই খেয়ে বেরোবে। মানে কেমন যুক্তি দেখো, উনি ঘুমাবেন আরও 1.5-2 ঘন্টা, কিন্তু আমাকে টেনে তুলে <laughs> দেওয়া হলো। কী আর করা যাবে বলো, বাড়ির বউদের আগেও বলেছি এখন বলেছি, কোনো ছুটি নেই কিচ্ছু নেই। উঠে পড়লাম, উঠে পড়ে আগে কিন্তু আমি বাসন মেজে, তোমরা খেয়াল করেছো কি আমার কথা শুনছিলে আমি জানি না, বাসন মেজে চা মানে চাটা করে চাটা সরিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপর চা, আর বললাম না ছুটির কোনো ব্যাপার নেই, ছুটি থাকলে পেট তো শুনবে না, রান্নাবান্না তো করতেই হবে। কি আর করা যাবে বলো, রান্নাবান্না শুরু করে দিলাম। ওদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে লাউয়ের খোলা চচ্চড়ি আমার বাবা খেতে ভালোবাসে বলে বসিয়ে দিলাম। পাতলা পাতলা করে কেটে খারাপ হয় না, একটু তেলটা বেশি দিতে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন নুন হলুদ দিয়ে একদম মানে নাড়াচাড়া করে জল দিয়ে সেদ্ধর মতো বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু মাছ নিয়ে আমি ধুয়ে নিয়েছি, সকালে দেখলে ভেজাতে দিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে জিরে ধনে আর ওই শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা শেষ, নুন হলুদ দিয়ে ঝোল হবে। চলো রান্নাবান্নাটা করে নিই, আর তোমরা আমার সাথে থাকো।
আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে বাসন মেজে নিয়েছি, আর একবারে সব তাকে তুলে দিচ্ছি, মানে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপর টিফিনের বাসনগুলো যদি পারি পরে ধুয়ে ধুয়ে নেওয়া হবে, কারণ সংসারে তো কাজের আর শেষ নেই। এদিকে রান্নাঘরের পাট মেটালাম আর চলে এলাম বাবার ঘরের বিছানাটা ঝাড়তে। ও ঘরে বিছানাটা ঘুম থেকে উঠেই ঝেড়ে নিয়েছিলাম। তাহলে চলো বিছানাটা ঝেড়ে নিই, তারপর ঘরদোর মুছে নেবো। মানে সকাল থেকে উঠে নিঃশ্বাস ফেলার সময় থাকে না, ছুটির দিন হোক কি স্কুলের দিন হোক, মানে স্কুল অফিস টাইম হোক, মানে নিঃশ্বাস ফেলার সময় থাকে না। তাহলে দেখলে তো বন্ধুরা, একজন গৃহবধূ সকাল থেকে উঠে একটা ব্যস্ততা ভরা রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে কালকে কাচাকুচিটা হয়নি বলে আজকে ওয়াশিং মেশিনে কাচাকুচিটা করে নিই, কারণ ওয়েদার খারাপ, ভেবেছিলাম আজকে হয়তো রোদ্দুর উঠলে কাচাকুচিটা করে নেবো, কিন্তু আজকেও তো রোদ্দুর ওঠার কোনো মানে পরিস্থিতিই দেখছি না। সুতরাং কাচাকুচি তো করতে হবে, সারা সপ্তাহের কাচাকুচি, ছেলেদের জামা কাপড় তো অনেকগুলো, চাদর। তাহলে চলো কাচাকুচিটা করে নিই, করে একবারে ওপরে যে আলসাতে তার আছে মেলে দেওয়া যাবে। আর এখানে দুষ্টু বুড়ো বদমাইশি করছে। কাচাকুচি কমপ্লিট, এবার ঝাড়া পোছা, মানে সকাল থেকে বললাম না নিঃশ্বাস ফেলার সময় পাই না, মানে খালি কাজ আর কাজ বাড়িতে। এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট, চলো মোছামুছিটা করে নিই। মোছামুছি করে স্নান করলে মোটামুটি আজকের কাজকর্ম কমপ্লিট। তাহলে বন্ধুরা তোমরা দেখলে তো একটা ব্যস্ততা ভরা গৃহবধূ সকাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে কি খারাপ লাগে <laughs> যাই লাগে লাইক করে আমার পাশে থেকো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।